মতো আজকে কত যুবক মরণের বিছানায় ঘুমায়, তোর মতো কত যুবক আর পাঁচ বছর আগেই তোর খেলার সাথে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। তোর মতো কত যুবক দুনিয়ার থেকে চলে গেছে, ছয় মাস এক বছর হয়ে গেছে, ঠিক কিনা জোরে কও। আমার সাথে আমার থেকে অল্প কয়েকদিনের ছোট রাসেল নামে, এই যে কয়েকদিন আগে সবুজের ভাই রাসেল মারা গেছে, মনে আছে নি? মনে আছে রাসেল ব্যাপারী মারা গেছে? এই রাসেল ব্যাপারী আমি অল্প দিনে ছোট বড় আমরা মামু না, আহারে ওর মরণের খবর শুনে আমি নিজের মধ্যে আমার মনকে মানায় রাখতে পারি নাই। আমার ছোট, আমি চিন্তা করলাম আমার মালিক আমার এখনো হায়াত দিয়ে বাঁচায় রাখছে, আলহামদুলিল্লাহ। এরে নবীর উম্মতের দল, তুমি তো জানো না তোমার প্রতি আমার আল্লাহ প্রত্যেকটা সেকেন্ডে কত পরিমাণ দয়া করতেছে। এই যে শ্বাস প্রশ্বাস নিতেছো আর বের করতেছো, তোমার গার্জে তুমি নিতে পারো মনে হয়। ওই শ্বাস প্রশ্বাস দেওয়া নেওয়ার মালিক কে? তোমার হায়াতের মালিক কে? তুমি যে যৌবন দিয়া বাহাদুরি করো, এই যৌবনের মালিক কে? এই যৌবন নিমিষে শেষ করতে পারে কে? এই জন্য বলবো আমার কাউরি এলাকার যুবক ভাই, তোমাদের জন্য পার্সোনাল শেষে একটা আমার মেসেজ থাকবে, যারা আশেপাশে আছো তাড়াতাড়ি চলে আসো। নবীর চেহারার দিকে তাকায় বলো, নবী আমার চাঁদ দুই টুকরা করে দেখান, মনে আছে নি? চলবে এখান থেকে চলবে ইনশাআল্লাহ, সবাই বলে আলহামদুলিল্লাহ। নবী আমার বলে চাঁদ দিয়া যদি তোমাকে সাক্ষ্য দেওয়াতে পারি তাইলে তুমি বিশ্বাস করবা, তুমি ঈমান আনবা, কালেমা পড়বা। তাহলে হ্যাঁ আমি কথা দিলাম, তাইলে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহু আকবার। নবী আমার বলে দাঁড়াও, আমি একটু আমার রবের সাথে পরামর্শ করে আসি। নবী পরামর্শ করার জন্য কুবাইস পাহাড় ছিল পাশেই, ওই কুবাইস পাহাড়ে নবী যাইয়া দুইখানা হাত আসমানের দিকে বাড়ায়া মালিককে ডাক দিছে, দয়ার আল্লাহ, তুমি ছাড়া তো আমাকে নবুয়তি অন্য কেউ দেয় নাই, ওরা নবুয়তের প্রমাণ চাইতেছে, আমি তো কিছু করতে পারবো না, সব কিছু করনে ওয়ালা একজন তিনি কে? আল্লাহকে ডাক দিয়া বলে, ও আমার আল্লাহ, আজকে যা দেখতে চাই, যা বলতে চাই, যা শুনতে চাই, সব কিছু তুমি তাড়াতাড়ি ব্যবস্থা করিয়া দাও। আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক সর্বপ্রথম নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য, যেহেতু হাবিব ইবনে মালিক আসার সময় বারো হাজার নিয়ে আসে, মনে আসেনি? বারো হাজার নিয়ে আসে, এই জন্য সর্বপ্রথম আল্লাহ তাআলা আমার নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য জিবরাইলকে বলে, ও জিবরাইল, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, আর দেরি করিও না, আমার বন্ধুকে সান্ত্বনা দিয়া দাও, জান্নাত থেকে বারো হাজার ফেরেশতা আমার বন্ধুর পাশে দাঁড় করায়া দাও। জিবরাইল আইসা বলে, নবী আমার, আপনি চিন্তিত নাকি? বলে, কি কও না কও, চিন্তিত হবো কেন, আমার সাথে তো একজন আছে, তিনি কে? কথা বোঝে নাই কে? আমার আল্লাহ তো আমার সাথে আছে রে ভাই জিবরাইল।
তাই আমার কিসের টেনশন, আমার কিসের ভয়? আমার মালিক যা সিদ্ধান্ত করবে আমি সেটাই আজকে উপস্থাপন করব। মালিক জানায় দিলেন, যাও তাড়াতাড়ি যাও। ও বন্ধু আমার, তুমি কোনো টেনশন করবে না। যে চাঁদ দুই টুকরা করার কথা বলছে, এই চাঁদ তো তোমার ছোটবেলার সাথী। বন্ধু, তোমার কি মনে নাই দুনিয়ার জমিনে যেই দিন তুমি আসবা, তুমি আসার কয়েক বছর আগে তোমার আব্বা দুনিয়ার থেকে বিদায়। তুমি আসার কয়েক মাস আগে, প্রায় ছয় মাস আগে তোমার আব্বা যান দুনিয়ার থেকে বিদায়। আর তুমি আসার পরে কয়েকদিন পরে তোমার মাও বিদায় হয়ে গেছে। ছোট্ট বাচ্চাকে নিয়ে খেলাধুলা করবে এমন কেউ নাই। তোমার সাথে কে খেলাধুলা করবে? আমি আল্লাহ ছোটবেলায় তোমার খেলার সাথী হিসাবে ওই আসমানের তারকার চাঁদ, এগুলোকে আমি আল্লাহ খেলার সাথী বানাইলাম। এ বন্ধু, তুমি যখন ডান দিকে হেলতা, তোমার সাথে চাঁদ আর আসমানের সব তারকারাজিগুলো খেলা করার জন্য ডান দিকে হেলে যাইত। আল্লাহু আকবার। তুমি যখন বাম দিকে হেলতা, সঙ্গে সঙ্গে আসমানের চাঁদ তারকা সব তোমার সাথে বাম দিকে চলিয়া যাইত। আল্লাহু আকবার। এ নবীর উম্মতের দল।